হ্যালো, আজকে কোথায় আমরা যাচ্ছি বলো তো? না, আজকে বলবো না কোথায় যাচ্ছি, আজকে গিয়ে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। আর আজকে এই ভিডিওটা কারোর ভালো লাগুক না লাগুক, বাড়ির ছোটো ছোটো পুচকিদের সবার খুব ভালো লাগবে। তো চলো গিয়ে তারপর যারা যারা গেছো তারা আশা করি বুঝে গেছো কোথায় যাচ্ছি। মানে এই জায়গাটা দেখে অনেকেই বুঝে যাবে। আমি তো এই ফার্স্ট টাইম গেলাম, অনেক দিন ধরে ইচ্ছে ছিল যাবো যাবো করে আর যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু ফাইনালি আজকে আমার গুলুর জন্য সেই স্বপ্নটা আমার পূরণ হলো যাওয়াটা। এই যে সেই জায়গা টাইম জোন, যেখানে কি বলতো, এটা হচ্ছে সিটি সেন্টার, আমার স্কুলের কিছুটা পাশেই। তো আমি প্রত্যেকদিন স্কুল থেকে বেরোতাম আর ভাবতাম একদিন না একদিন আসবো এখানে, গেমসগুলো ট্রাই করবো, খেলবো, কিন্তু যাবো যাবো করে সেইটা আর হয়ে ওঠেনি। তো একদিন ওকে আমি হঠাৎ বলাতেই ও আজ বললো যে আজকে চলো যাওয়া যাক। তা আমি সত্যিই আসবোও ভাবিনি আর গেমসগুলো খেলবোও ভাবিনি। আমার খুব ভালো লেগেছে গিয়ে, তোমরাও একবার গিয়ে যেতে পারো, ট্রাই করে দেখতে পারো, মানে খুব মজার। বিশেষ করে তো বাচ্চারা গেলে তো খুবই মজা পাবে। এই যে সামনে যেটা দেখছো না 3D games, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিলো আর এটা আমরা সবার লাস্টে ট্রাই করেছিলাম। তো মানে মনে হচ্ছিলো যে একটা স্বপ্নের জগতে চলে এসেছি। তো তারপরে এই পুতুলগুলো তোলা, এটা তো প্রচণ্ডই মানে ভালো লাগছিল, তুলবো মনে হচ্ছিলো, কিন্তু তোলা যাচ্ছিলো না। তো গুলু আর আমি ওটা অনেকবার ট্রাই করে দিয়েছি যে একটা টেডি বেঁধে যাক, তাহলে তো আমার আনন্দের আর কোনো সীমানাই থাকবে না। কিন্তু ওই যে ওটা ধরছিলও না, একটাও টেডিও তুলতে পারছিলাম না।
আর এক
তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, আরও অনেক গেমস খেলেছি আর সবগুলোই সব ভিডিও করেছি, সবগুলোই তোমাদেরকে দেখাবো। বিশেষ করে এটা তো মানে কি বলবো, আমি তো ভাবিনি যে ও পুরোটা তুলে ফেলবে, পুরো স্কোরটা করবে। শুধু দেখো, মানে ওর গায়ের যতটা আজকে শক্তি ছিল ও দেখিয়ে দিয়েছে, দেখো পুরোটা উঠছে। আমি তো ভাবছিলাম না হয়তো আটকে যাবে, তারপর দেখছি না পুরোটাই উঠলো। আর এইটা পুরোটা ওঠার পরে ছেলের মুখের হাসিটা শুধু দেখো তোমরা। এই গেমসগুলো না আমি ফোনে দেখি আর ভাবি যে কবে আমিও খেলতে পারবো, কিন্তু ফাইনালি আজকে আমি খেলতে পেরে আমার খুব আনন্দ লাগছিল। এর পরের গেমটা দেখো কি মজার, স্ক্রিনের ওপর জল দিয়ে ওই কার্টুনগুলোকে ফাটানো হচ্ছিলো।
Good shot, good shot, good shot, good shot, good shot, good shot, good shot. মারো মারো, মারতে থাকো, মারতে থাকো, মারতে, এই বাঁদিকে বাঁদিকে মারতে থাকো, মারতে থাকো, এই ওপরে ওপরে ওপরে, হ্যাঁ ওপরে, ওপরেরটা ওপরেরটা, ডান দিকে ডান দিকে, হ্যাঁ মারো মারো, ওপরে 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 মারো, ওপরে মারো, ডান দিকে নিচে, হ্যাঁ যা ওপরে দিয়েছে, মেরে দিয়েছে তো, ওপর দিয়েছে মারছে, হ্যাঁ
তারপর এই গেমসটাতে ওর এক্সাইটমেন্টটা দেখো, বলগুলোকে বলছে আজা আজা, মানে ওর এত ভালো লাগে এইসব মানে ফুটবল খেলাধুলো করতে, ওর এইগুলো পেলে আর কিছু চাই না। কয়েকটা ছাড়া মোটামুটি সব বলগুলোই বাস্কেটের মধ্যে ফেলেছিল। খেলতে খুবই ভালোবাসে, কিন্তু বেচারি টাইম পায় না খেলার। কিন্তু ওই যে আজকে এখানে এসে খুব মজা পেয়ে গেছে খেলে।
মারো, কত রাগ আছে বের করো, কত রাগ আছে বের করো, মারো মারো, কত রাগ আছে বের করো। ও ভাঙছে না তো, ভাঙছে না, ভাঙছে না।
দেখো টাইম চলে যাচ্ছে বলে আমি তাড়াতাড়ি করে খেলছি, আর ও বলছে আমার নাকি রাগ বের করছি আমি, কি বলবো। তো যাই হোক, অনেক কটা গেমস খেললাম। খেলার পরে একটু হাঁপিয়ে যাওয়ার পরে তারপর এদিকে একটা টেডি দেখতে পেয়ে এই খেলাটা ঠিক মোটামুটি বুঝতে পারিনি, তো তার জন্য একটুখানি ভিডিও করে নিলাম। তো তারপরে এখানে ছিল এই লজেন্সের গেমসগুলো। এই লজেন্সগুলো যদি মানে এই বক্সটার মধ্যে ফেলা যায় তাহলে লজেন্সগুলো পাওয়া যাবে। তো ওকের বিষয়ে আমি কিছুই পাইনি, কি খেললাম কি জানি কিছুই পেলাম না। তারপরে এইগুলো বেশ মজা লাগছিল, ওই যে এক এক করে খালি উঠে যাচ্ছে আর ওটাকে হাতুড়ি মেরে বসিয়ে দিতে হচ্ছিলো, আমার বেশ ভালোই মজা লাগছিল।
Fast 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 fast, বাঁদিকে বাঁদিকে।
তারপর এই গেমসটা ও একবার ট্রাই করে নিয়েছিল, তো আমার থেকে ভালো খেলেছে মানছি, ও ঠিক আছে, আমিও আরও অনেকগুলো ছিল ওগুলো ভালো খেলেছি। তো যাই হোক, এই গেমসটাও মোটামুটি ভালোই ছিল, ভালোই লেগেছে। তো তারপর এখানে মোটামুটি সব মানে গেমগুলো ট্রাই করে ফেলেছিলাম, শুধু কয়েকটা বাচ্চাদের ছিল, ওগুলোতে তো আর বসতে দেবে না, খেলতে দেবে না, তো ওগুলো আর ট্রাই করা হয়নি। তো লাস্টে এই 3Dটা আমরা ট্রাই করেছিলাম। সবথেকে মজা তো আমার এটাতেই লেগেছিলো বেস্ট, এই যে সেই হেলমেট পরেছিলাম ছবিটা, ওটা হেলমেট পরে যাওয়ার পর আমি আর কিছু দেখতে পাইনি, ওই জন্য ছবি ভিডিও কিছু করতে পারিনি। তো আমাদের হয়ে গেছে খেলাধুলো সব কিছু শেষ। তো টাটা বাই বাই করে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম বাড়ির দিকে যাব বলে। তো যাওয়ার সময় ভাবলাম একটা ভিডিও করেই নিই। তো তারপরে এখানে আমি একটু নেমে রং ঢং করতে গিয়ে দেখি আইসক্রিমের কাকুটা আমার দিকে তাকিয়ে হাসছিল, তাই আমিও একটু হেসে দিলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। তো আমাদের খেলাধুলো সব কিছু কমপ্লিট। তো তারপরে আমরা কিছু কয়েকটা পিকচার ক্লিক করে তারপর আমরা বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো গেমসগুলো কমেন্ট করে। তোমরা কি গো, তোমরা শুধু সবাই আমার ভিডিওগুলো দেখো আর কমেন্টে এসে বলো খুব ভালো লাগলো, কই একটু তো সাবস্ক্রাইব করো না ইউটিউব থেকে দেখে, দাও না একটা সাবস্ক্রাইব করে। <laughs> মজা করলাম। যাই হোক, তোমরা চ্যানেলটাকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটা লাইক কমেন্ট প্লিজ করে দিও। তো যাই হোক, টাটা।